টার্গেট ছিল কি তারা আমাকে শেষ করে দেবে। আমি বুঝতে পারলাম যে তারা আমার সাথে কানেক্ট করতে চায়, তারা ভালো কেউ তো ছিল না, এটা আমি বুঝতে পেরেছি। পেন্টিংটা যেন কথা বলছে। যদি কোনো জায়গায় আমি যাই, সেখানে যদি কোনো এনার্জি থাকে বা কেউ থাকে, তারা বুঝতে পারে যে আমি তাদের সাথে কানেক্ট করতে পারবো, তো তারা আমার সাথে একটা কানেকশন তৈরি করার চেষ্টা করে। ইদানিং আমি যেটা দেখেছি অ্যাজ আ ক্লু হিসেবে, মানে কোথাও কিছু নেই পার্টিকুলার, দেখলাম যে একটা পেন্টিং, সবাই দেখছে ওটা পেন্টিং, কিন্তু একটা ফেসের মতো বা একটা হাসি বা ওইটা পেন্টিংটা যেন কথা বলছে, মানে পেন্টিংটার মধ্যে যেন একটা প্রাণ চলে এসেছে।
এবং এগুলো অ্যাজ এ ক্লু হিসেবে দেয়।
এই ব্যাপারটা যখন আমি অন্য কাউকে দেখতে বলি, সে বলে কই এটা তো এরকম আছে, আমি বলছি না কিছু দেখতে পেলে না বা কিছু দেখতে পেলি না, না আমি তো কিছু পাচ্ছি না। তো এইগুলো হতে হতে আমি বুঝতে পারলাম যে তারা আমার সাথে কানেক্ট করতে চায়, কথা বলতে চায়। বাট যে প্রথম যে দুজন ছিল, যার কথা একটু আগে আমি বলছিলাম, তারা ভালো কেউ তো ছিল না, এটা আমি বুঝতে পেরেছি।
হুম হুম হুম।
তাদের একটা মানে টার্গেট ছিল কি তারা আমাকে শেষ করে দেবে বা ওরা সবসময়, হ্যাঁ এই ব্যাপারটা।
তোমার সোলটা মেবি নিয়ে চলে যেতে চাইছে বা কিছু।